দেশ তো আল্লাহর রহমতে অন্তর্বর্তী সরকার খুব ভালোভাবেই চালাচ্ছে, এটা আমরা মনে করছি। এবং ভবিষ্যতে হয়তো আরো ভালো হবে, এটা আমরা আশা করছি।
আচ্ছা, 26 তারিখে যে একটা গুজব আসছে যে
26-এ গুজব আছে, গুজবটা কোনোদিনই সফল হবে না, এটা আমরা নিশ্চিত। কখনোভাবেই সফল করতে পারবে না, সফল হবে না।
মানে হাসিনার সম্ভবত মেয়াদ শেষ ভিসার, এবং 26 তারিখে বাংলাদেশে প্রবেশ করতে চাচ্ছে, এটা কি ঠিক?
জি, প্রবেশ করতে চাচ্ছে, প্রবেশ করতে চাইলেও উনি ইচ্ছা মতো প্রবেশ করতে পারবেন না, এটা আমাদের নিশ্চিত এবং আমরা এটা খুব ভালোভাবেই জানি, কখনোই তা করতে পারবেন না।
তারা দেশ ভালো চলছে?
দেশ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো চলছে এবং ভবিষ্যতে আল্লাহর রহমতে ভালো চলবে, এই আশা রাখছি আমরা।
আর দেশ কেমন চলছে?
ভালোই চলছে।
আচ্ছা, অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
হ্যাঁ,
কতদিন দরকার যে সরকার বর্তমানে অবস্থান করছে?
হ্যাঁ, এখন কতদিন থাকবে?
তবে দেশ কেমন চলছে?
ভালো চলছে।
ভালো চলছে।
হ্যাঁ
এখন কি নির্বাচনের দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ,
নির্বাচন এখন দরকার না পরে?
পরে এই কাজগুলো না শেষ হলে।
চলছে তো ভালোই চলছে, তার অসুবিধা নাই, তারপরেও।